নমস্কার, শুভ সন্ধ্যা সবাইকে। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন, আর আমরাও ভালো আছি। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আপনারা দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজ আর ঝাল কেটে নিয়েছি, আর এপাশে ঝিরিঝিরি করে আলুও কেটে নিয়েছি। নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকে আমি নুডলস রান্না করব। তবে আজকে কিন্তু আর ওই ব্যাগার দেওয়া নুডলস রান্না করছি না, আজকে রান্না হবে চিকেন নুডলস। তো তার জন্য আমি প্রথমে জলটাকে সেদ্ধ করে নিয়েছি। আসলে জল তো সেদ্ধ করা যায় না, মানে ফুটিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে নিয়েছি চিকেনের দুইটা বোনলেস পিস। আপনারা চেষ্টা করবেন এই পিস দুইটা অবশ্যই মাঝখান থেকে অল্প অল্প কেটে কেটে দেওয়ার, যেটা আমার একদমই মনে ছিল না। তবে সেটাতেও অসুবিধা নেই, সেদ্ধ হতে একটু দেরি হয়েছে এই আর কি। তো মাংসগুলো সেদ্ধ হয়ে আসলে আমি মাংসগুলোকে কাঁটা চামচের সাহায্যে ঠিক এইভাবেই ছাড়িয়ে নিয়েছি। মানে অনেকটা কিমা টাইপের, কিন্তু আবার একেবারে কিমার মতোও না। এভাবে মাংসটা ছাড়িয়ে নিলে বেশ ঝরঝরাও হয় আর সুন্দরও লাগে। তো এবার নুডলস তৈরির প্রসেসিংয়ে চলে যাচ্ছি। এই পার্টটা আপনারা সবাই জানেন। জলের মধ্যে কিছুটা পরিমাণ লবণ দিয়ে জলটা ফুটিয়ে নিয়েছি, আর জলটা ফুটিয়ে আসলে এর মধ্যে দিয়ে দিয়েছি স্টিকগুলা। আজ কিন্তু আর নুডলসের কথা বলে ম্যাকারনি খাওয়াচ্ছি না, আজকে কিন্তু শুধু নুডলসই হচ্ছে। আসলে যেদিন আমার মন ভালো থাকে আর শরীর ভালো থাকে সেদিন রান্নার সময় আমার অনেক রং ঢং মনে আসে, আর যেদিন ভালো লাগে না সেদিন ওই ব্যাগারটা স্টাইলে। আমি কিন্তু নুডলসটা সিদ্ধ করে ঠান্ডা জলে ধুয়ে জল ঝরতে দিয়েছি, আর এদিকে কড়াইয়ে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলেই ওই পেঁয়াজ কুচি আর ঝালটা আমি দিয়ে দিয়েছি। আমি কিন্তু ঝালটা একটু বড় করেই কুচি করেছি যাতে দেখতে সুন্দর লাগে। আপনারা নোটিস করেছেন কিনা জানি না, আমি কিন্তু এর মধ্যে সামান্য পরিমাণ টেস্টিং সল্ট অ্যাড করেছিলাম। আর এবার দিয়ে দিলাম সেই কুটে রাখা আলুগুলো। এবার সামান্য একটু নেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ছাড়িয়ে রাখা চিকেনগুলো। তো এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, আর হলুদটা কিন্তু আমি এখন দিচ্ছি না, পরে যদি আমার মনে হয় যে দেখতে খারাপ লাগছে তখন আবার দেব। আমি চিকেন ছাড়া রান্না করলে বরাবরই হলুদটা স্কিপ করি, তবে চিকেন দিলে সামান্য একটু দেই। আজকে প্রথম দিকে ভেবেছিলাম দেবো না, তবে পরে কিন্তু দিয়েছিলাম। তো অল্প একটু নেড়ে চেড়ে জাস্ট একটু ভাজা ভাজা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই পর্যায়ে এসে আলু আর চিকেনটা ঢেকে দিয়েছি, আর ঢাকনা খুলে এখন দিয়ে দিচ্ছি নুডলসের ভেতরে থাকা সেই মশলার প্যাকেটটা। তারপর আবারও নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ ঢেকে রাখি। আসলে নুডলস খেতে শতশুদ্ধ অনেক বেশি পছন্দ করে, আর আজ যেহেতু শতশুদ্ধ বাড়িতে আসবে এই কারণে আমি ও আসার আগেই নুডলসটা রেডি করে রাখছি। আর ঠিক এই সময় শতশুদ্ধর বাবা ফোন দিয়ে বললো যে ওরা বৃষ্টিতে আটকে গেছে, বাজারে আছে, তো তাড়াতাড়ি নুডলস রান্না করতে শতশুদ্ধ এসে নাকি ঘপ ঘপ করে খাবে। তো এর মধ্যে আলু আর চিকেন ভাজিটা হয়ে গেছিলো, আর আমি কিন্তু ওই নুডলসটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। আর ততক্ষণে কিন্তু শতশুদ্ধরা বাড়িতেও চলে এসেছে। আরও এসে এই যে বাটি আর চামচ নিয়ে বসে আছে আর অপেক্ষা করছে কখন নুডলসটা শেষ হবে। আর বারবারই আমাকে বলছিল, পিমনি আমাকে নুডলস দিবা না নাকি, তোমার আর কতক্ষণ লাগবে? তো ওর সাথে গল্প করতে করতে আমার নুডলসটা কিন্তু একদমই রেডি। তো আপনাদেরও কারোর যদি খেতে ইচ্ছা করে ঝটপট আমার বাড়িতে চলে আসবেন। আর আমি কিন্তু শতশুদ্ধকে নুডলসটা দিয়েও দিয়েছি।
আর ও কিন্তু কাঁটা চামচ দিয়ে নুডলসটা একদমই খেতে পারছিল না, এ কারণে হাত দিয়ে খাচ্ছিল। তবে বাচ্চারা যেভাবেই খাক না কেন ওদের খাওয়ার দৃশ্য, ঘুমানোর দৃশ্য, খেলা করার দৃশ্য, মানে যে কোনো অ্যাক্টিভিটিস দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো খেতে খেতে তার আবার গরম লেগে গেছিলো, তাই সে জামা কাপড়ও খুলে ফেলছিলো। এই যে এখন দু হাত দিয়ে খাচ্ছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, টাটা।